News Only twenty-four, News Only twenty-four.
প্রথাগত চাষে আর সেভাবে লাভ হচ্ছে না, তাই মালদার কৃষকরা বিকল্প চাষের সন্ধান করেছেন অনেকদিন ধরেই।
প্রচুর।
এর আগে বাদাম, আনারস, এমনকি আরবের খেজুরও চাষ করেছেন তারা। এবার ওই তালিকায় নাম ওঠালেন পুরাতন মালদার মহিষবাথানী অঞ্চলের গোয়ালপাড়া গ্রামের দীপক রাজবংশী। নিজের বাড়ি লাগোয়া জমিতে কমলা লেবুর চাষ করেছেন তিনি। অবশ্য এখন সেই চাষ নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। সফল হলে খুব তাড়াতাড়ি তার উৎপাদিত কমলা লেবু মালদার বাজারে বিক্রি হবে।
যাই আছে আর ফল খাওয়ার ব্যাপার নিয়ে আমি কাউকে ইয়া
পুরাতন মালদার মাটি কিছুটা শক্ত, পাহাড়ের মাটির সঙ্গে সামান্য হলেও যেন মিল রয়েছে। এই বিষয়টি বছর কয়েক আগে ভাবিয়ে তুলেছিল দীপকবাবুকে। নিজের বাড়ি লাগোয়া দশ কাঠা জমিতে তিনি কমলা লেবুর পরীক্ষামূলক চাষ করার সিদ্ধান্ত নেন। বছর চারেক আগে নদিয়ার রানাঘাটের একটি নার্সারি থেকে কিনে আনেন দশটি ভুটানি কমলা লেবুর চারা গাছ। জমিতে সেই চারা গাছ লাগিয়ে শুরু হয় পরিচর্যা।
শুধু লেবু চাষ নয়, আমার আমার ফলের প্রতি একটা আলাদা রকম টান আছে।
আচ্ছা।
বিভিন্ন রকম ফলগুলো আছে, তার সঙ্গে আমি লেবুটাকেও একটা প্রাধান্য দিয়েছি, মানে চাইছি যে লেবুটাও চাষ করি। আমরা যেসব লেবুগুলো বাজার থেকে কিনে খাই, জানি না সেটা কতটা কী, মানে বাজার থেকে যা খাচ্ছি সেটা ভালো নাকি বিষ খাচ্ছি তা জানি না। সেই জন্যই আর কি আমার উৎসাহ বলুন আর মানে মানুষকে ভালো খাওয়ানোর দিকটা যেটাই বলুন, এবং নিজে ভালো খাবো সেই দিক থেকে মানে হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে আমি যতগুলো আমার ফল চাষ করি, ধরুন যে নাইনটি নাইন পারসেন্ট অর্গানিক। তো সেক্ষেত্রে মানে বিভিন্ন ফলগুলো যেগুলো বাজার থেকে প্রয়োজনীয় ফল, যেমন লেবুর সময় লেবু খাবো আমরা, আমের সময় আম খাবো, এটাই স্বাভাবিক। তো সেই দিক থেকে আর কি যে লেবুটা খারাপ না, ভালো। সফল কতটা এটা তো এখনও আমি বলতে পার মানে এখনও আমি যে কতটা সফল হয়েছি আমি নিজেও জানি না।
আচ্ছা।
দশখানা দশখানা চারা দিয়ে শুরু করেছিলাম, এখন নয়খানা গাছ আছে, তার মধ্যে বেশ ভালো হচ্ছে। কিন্তু এর হচ্ছে গিয়ে আকারটা, যেটা সাইজটা সাইজটা ছোটো, এই জন্য এর একটা পরীক্ষা নিরীক্ষা চলছে যে সাইজটাকে বড় করা যায় কি না, গবেষণা করছি। যদি এটা সাইজটাকে বাড়ানো যায় তাহলে এটা বাণিজ্যিকভাবে চাষ করা যেতে পারে, মানে পাস চাষ করা যাবে
ফল হবে?
অবশ্যই। আমাদের এই মালদার মাটিতে লেবু ফলানো তেমন কিছু ব্যাপার নয়, এটা হবে। শুধু এর সাইজটা একটা ব্যাপার আছে, সাইজটাকে দেখে নিতে হবে সাইজটা ঠিকঠাক হচ্ছে কিনা।
কতদিন থেকে আপনি এই কাজ করছেন?
আমার এই এই গাছগুলো বসানো প্রায় চার বছর, চার বছর ধরে, দু বছরের পর থেকে আমি এটা দ্বিতীয়বারের ফলন।
আচ্ছা।
গত বছর আমি এই ফলনটা এসেছিলাম, হ্যাঁ হ্যাঁ এগুলো কাছে আসছিল।
একই গাছে?
গতবার সাইজটা আরও ছোট ছিল, এবার একটু বেড়েছে।
এবার বেড়েছে।
আশা করছি গাছ যদি আমার ম্যাচুর হয় হয়তো ফলের সাইজ বেড়ে যাবে, এটা আশা করছি।
কি নাম আপনার?
আমার নাম দীপক রাজবংশী, গ্রাম গোয়ালপাড়া, মহিষবাথানি অঞ্চল, Malda থানা।
কোন এলাকাটা?